অন্যদিকে ভাঙড়ে যুবকের রহস্য মৃত্যু, দেহ উদ্ধার করল পুলিশ। সাত সকালে ভাঙড় ২ নম্বর ব্লকের পোলেরহাট থানার পাঁচুয়া ধর্মতলা এলাকায় এক যুবকের দেহ পড়ে থাকতে দেখতে পান বাসিন্দারা। এরপরই থানায় খবর দিতেই পোলেরহাট থানার পুলিশ গিয়ে দেহটি উদ্ধার করে। তবে যুবকের নাম পরিচয় এখনো জানা যায়নি। কিভাবে ওই যুবকের মৃত্যু হলো তার তদন্তে নেমেছে পোলেরহাট থানার পুলিশ। ফোনলাইনে রয়েছেন প্রতিনিধি আলমগীর মোল্লা। আলমগীর, যার মৃত্যু হয়েছে কে এই যুবক, তার নাম পরিচয় জানা গিয়েছে এবং ঠিক কি ঘটনা পুলিশের তরফ থেকে কি জানতে পারছো?
একদম দেখো দীপর্ণা, ভাঙড় 2 নম্বর ব্লকের পাঁচুরিয়া ধর্মতলা এলাকা পোলেরহাট থানার অন্তর্গত। সাত সকালে কিন্তু এই মৃতদেহ উদ্ধার হচ্ছে। তবে স্থানীয় বাসিন্দাদের অভিযোগ যে বেশ কিছুদিন ধরে কিন্তু ওই এলাকাতে চুরির ঘটনা ঘটছিল। তবে এই যে যুবকের মৃত্যু হয়েছে সেই যুবকের এখনো পর্যন্ত নাম পরিচয় কিছু জানা যায়নি। তবে স্থানীয়দের দাবি এই যুবক ওই এলাকার বাসিন্দা নয়। তবে পুলিশ এই ঘটনা তদন্ত ইতিমধ্যেই শুরু করেছে। তবে পাঁচুরিয়া ধর্মতলা এলাকাতে বেশ কয়েকদিন ধরে কিন্তু চুরির ঘটনা ঘটছিল। এই মৃত্যুর সঙ্গে চুরির কোনো যোগসূত্র আছে কিনা তারও তদন্ত শুরু করেছে পোলেরহাট থানার পুলিশ। একেবারে সকাল হতেই পাঁচুরিয়া ধর্মতলা এলাকাতেই এই মৃতদেহ পড়ে থাকতে দেখে এবং মৃতদেহতে একাধিক আঘাতের চিহ্ন রয়েছে এবং তড়িঘড়ি স্থানীয় বাসিন্দারা পোলেরহাট থানায় খবর দেয়। পোলেরহাট থানার পুলিশ এসে ইতিমধ্যে মৃতদেহ উদ্ধার করেছে। তবে এই খুন নাকি অন্য কোনো ঘটনায় পিছনে জড়িয়ে রয়েছে, পুরো ঘটনা নিয়ে কিন্তু ইতিমধ্যে পোলেরহাট থানার পুলিশ তদন্ত শুরু করেছে।
বেশ, এদিকে নজর রেখো। আপাতত ধন্যবাদ আলমগীর। এই ঘটনা নিয়ে স্থানীয়রা কি বলছেন শুনবো।
সকালে দেখি ওই লাশ পড়ে আছে। তবে এলাকায় প্রচুর চুরি হচ্ছে, আমরা প্রচুর প্রচুর আতঙ্কে আছি। এলাকার লোক বলে মনে হচ্ছে না।
আমরা গ্রাম্য হয়তো চুরি হচ্ছে, তাই এবারে সকালবেলা উঠে দেখছি ওখানে পড়ে রয়েছে, লোকজন আসছে যাচ্ছে দেখছে এই পর্যন্ত।
এসে দেখছি মরে পড়ে রয়েছে।
কে বা কারা মারলো?
না না, কেউ মারেনি।
আচ্ছা, কোথাকার লোক জানেন?
না, ও ছিল।
আমি তো এখানে এসে দেখছি যে এই পড়ে আছে,
কি পড়ে আছে?
মৃতদেহ এসে পড়ে আছে। আমি তো জানি না যে এখানকার বাসিন্দারও না, এখানকার বাসিন্দারও না।
আমি 10 মিনিট হচ্ছে এসেছি, এসে দেখছি এভাবে পড়ে আছে।
কি বডি পড়ে আছে?
বডি পড়ে আছে।
আচ্ছা, কে বা কারা মেরেছে বা কি হয়েছে
বলতে পারছি না।